সবাইকে স্বাগতম GK পড়তে ভালো লাগে চ্যানেলে। আজকে আমরা করব দেশের মনুমেন্ট দেখে দেশ চেনার quiz. বিখ্যাত সব ল্যান্ডমার্ক দেখে দেশ চিনতে পারো কি না সেটাই দেখার। তো রেডি, চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, নটর ড্যাম ক্যাথেড্রাল কোন দেশে অবস্থিত? অপশনগুলি হলো স্পেন, ফ্রান্স নাকি ইতালি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ফ্রান্সে। দু নম্বর প্রশ্ন, টেবিল মাউন্টেন কোন দেশে অবস্থিত? অপশনগুলি হলো দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া নাকি ব্রাজিল? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকায়। তিন নম্বর প্রশ্ন, ফরবিডেন সিটি কোন দেশের মনুমেন্ট? অপশনগুলি হলো জাপান, থাইল্যান্ড নাকি চীন দেশ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো চীন দেশে। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মনুমেন্ট আইফেল টাওয়ার? অপশনগুলি হলো ইতালি, ফ্রান্স নাকি জার্মানি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ফ্রান্সে। পরবর্তী প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি কোন দেশে অবস্থিত? অপশনগুলি হলো যুক্তরাষ্ট্র, জার্মানি নাকি কানাডায়? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো যুক্তরাষ্ট্র। ছ নম্বর প্রশ্ন, চীনের প্রাচীর কোন দেশে অবস্থিত? দক্ষিণ কোরিয়া, জাপান নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হলো চীন দেশে। পরবর্তী প্রশ্ন, তাজমহল কোন দেশে অবস্থিত? অপশনগুলি হলো পাকিস্তান, ভারত নাকি বাংলাদেশে? বন্ধুরা, উত্তরটা সবাই জানে, ভারতে। আট নাম্বার প্রশ্ন, কলোসিয়াম কোন দেশের মনুমেন্ট? অপশনগুলি হলো গ্রিস দেশে, স্পেন দেশে নাকি ইতালির?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ইতালিতে অবস্থিত। এর প্রশ্ন, বিগ বেন কোন দেশের অবস্থিত? অপশানগুলি হলো ফ্রান্স দেশে, যুক্তরাজ্য নাকি অস্ট্রেলিয়ায়? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো যুক্তরাজ্যে। পরের প্রশ্ন, ক্রাইস্ট the Redeemer কোন দেশে অবস্থিত? অপশানগুলি হলো মেক্সিকো, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তরটি হলো ব্রাজিলে। পরের প্রশ্ন, সিডনি অপেরা হাউস কোন দেশে অবস্থিত? Option A New Zealand, option B Australia, option C দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন, মাচু পিচু কোন দেশের মনুমেন্ট? অপশানগুলো হলো পেরু দেশের, বলিভিয়া নাকি ইকুয়েডর? বন্ধুরা, উত্তরটি হলো পেরু দেশে। তেরো নম্বর প্রশ্ন, পিসার হেলানো টাওয়ার কোন দেশে অবস্থিত? অপশান এ ফ্রান্স, ইতালি নাকি পর্তুগাল? সঠিক উত্তরটি হলো ইতালি। চোদ্দ নম্বর প্রশ্ন, গির্জা পিরামিড কোন দেশে অবস্থিত? অপশানগুলি হলো মেক্সিকো, মিশর নাকি ভারত? সঠিক উত্তরটি হলো মিশর। পনেরো নম্বর প্রশ্ন, বুর্জ খলিফা কোন দেশে অবস্থিত? অপশানগুলো হলো সৌদি আরব, কাতার নাকি সংযুক্ত আরব আমিরাত? সঠিক উত্তরটি হলো সংযুক্ত আরব আমিরাত। ষোলো নম্বর প্রশ্ন, মাউন্ট রাশমোর কোন দেশে অবস্থিত? অপশান হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হলো যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, সাগরাদা ফ্যামিলিয়া কোন দেশে অবস্থিত? Option A Portugal, option B France, option C Spain.
উত্তরটি হলো স্পেনে। আঠারো নম্বর প্রশ্ন, পেট্রা কোন দেশের অবস্থিত? Option A Morocco, option B Jordan, option C মিশর। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো জর্ডান। উনিশ নম্বর প্রশ্ন, চিকেন ইৎজা কোন দেশে অবস্থিত? Option A Mexico, option B Peru, option C Colombia. বন্ধুরা, উত্তরটি হলো মেক্সিকোতে অবস্থিত। আজকে video last question, Golden Gate Bridge কোন দেশে অবস্থিত? অপশন এ যুক্তরাজ্য, option B Canada, option C যুক্তরাষ্ট্র। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো যুক্তরাষ্ট্রে। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।